যেমন ভিডিওতে দেখাবি, বলবি, সেরকমই উত্তর পাবি বা সেরকমই পরামর্শ দেবে। পরামর্শ চেয়েছিস মানুষের কাছে, মানুষ পরামর্শ দিয়েছে, সেটা নিয়ে আবার ভিডিও করতে বসছিস, হ্যাঁ ক্লিয়ার করতে বসছিস, কিন্তু মনে হলো যে তুই ক্ল্যারিফিকেশান দিতে বসছিস আর কিছু সম্পর্কের কথা বলতে যাচ্ছিস। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পেরেছো নিশ্চয়ই, মারুকে নিয়ে ভিডিও করেছি কালকে। বলছি, কালকে যে ভিডিওটা মারু দিয়েছিল, অবশ্যই সেই ভিডিওটায় ও শুভকামনাই পেয়েছে বেশিরভাগ, বেশিরভাগ কি 90%, 98% শুভকামনা পেয়েছে। কারণ একটা মেয়ে যখন তার জীবনের লক্ষ্যে পৌঁছে যায়, শত্রুরাও মনে হয় শুভকামনা দেয়, ব্যতিক্রম দু একজন থাকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে কিন্তু বলে গেছিলাম, শুভকামনা দিয়ে গেছিলাম। তবে হ্যাঁ, কিছু মন্তব্য করে গেছিলাম যেটা ভবিষ্যতে হতেই পারত, হতেই পারে, সেই জন্য কিছু মন্তব্য করে গেছিলাম। আর দুনিয়া দেখেই তো আমরা শিক্ষা নিয়েছি, দুনিয়া দেখেই তো আমরা শিখেছি অনেক কিছু, বর্তমানকে সামনে রেখেও অনেক কিছু শিখছি। আগে যেগুলো খুব কম হতো, এখন খুব বেশি হচ্ছে। সেই জন্যই ভালো বুদ্ধি ওর যেমন ভিউয়ার্সরা দিয়ে গেছে, আমিও কিছু বুদ্ধি দিয়ে, মানে যুক্তি দিয়ে গেছিলাম, বুদ্ধি দিয়ে গেছিলাম। কারণ শুভাকাঙ্ক্ষীর থেকেও মানুষের এরকম একটা ডিসিশান নিতে গেলে শুভাকাঙ্ক্ষী হোক চাই না হোক, মানুষ এই বুদ্ধিগুলোই দেয়। ওই যে বললাম যে তার জন্য আমাদের সমাজ ব্যবস্থা, সমাজে যেগুলো দেখেছি সেই জন্য। তো আজকে মারু পমকে একটা কথা বলবো, তার মধ্যেও বলবো মারু আর পম কিন্তু, বিশেষ করে মারু কিন্তু সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল করে দিয়েছে। আসল কথাটা কিন্তু ও বলেই দিয়েছে, ওর ভিউয়ার্সদের উত্তর কিন্তু ও সোশ্যাল মিডিয়াতে প্রমাণস্বরূপ রেখে গেছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম, বোঝাতে পারিনি, আমি বোঝানোর জন্যই আসলাম। যে কালকে আজকে মারু একটা কথা বলেছে যে আমি যেটা করব সেটা বুঝে শুনে ভেবে চিন্তে করবো। আর আমি তোমাদের বলে গেছিলাম ওর বাপের বাড়িতেও সেম কেস হয়েছে ওর বাবা মার সাথে। এই পৈতৃক সম্পত্তি নিয়ে প্রচুর গণ্ডগোল, প্রচুর কিছু। যদি মারুর ভিডিও দেখে থাকো, ওর মার প্রথম সন্তানটা নষ্ট হওয়ার মূলে সেই ভিডিওটা দেখে থেকো, ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই ভিডিওতে ডিটেল বলেছে। এবং ও আজকেও সেই কথাটাই বলল যে আমার বাপের বাড়ির পরিস্থিতি, আমার বাপের বাড়িতেও এই একই কাণ্ড, আর সেই জন্যই তোকে তোর ভিউয়ার্সরা তথা আমি এই কথাটা বলেছি, কারণ এটা ভবিষ্যৎ চিন্তা করে। তবে তুই যে ক্লিয়ার করে দিয়ে গেলি, তুই যে কথাগুলো আজকে বললি, কিছু কথার যুক্তি আছে, অবশ্যই সেই যুক্তিতে সহমত জানাচ্ছি। জানিয়েই আজকের ভিডিওটা আবার তোদের জন্য আসছি পরবর্তীতে মন্দিরাকে নিয়ে। আরে আমি কন্টেন্ট করেছি মন্দিরাকে, আমি কি যেন ওর বান্ধবীটার নাম, ওর কথা বলেছি, ওর সাথে মল্লিকার সঙ্গে ওর যোগাযোগ নিয়ে আমি বলেছি। আর ওর কাছের মানুষ, ও তো দেখে না আমার ভিডিও, ওর কাছের মানুষরা আমার ভিডিওটা ওর কাছে পৌঁছে দিয়েছে কিনা জানি না, কিন্তু এই কথাগুলো বলেছি সেইটা তো নিশ্চয়ই পৌঁছে দিয়েছে। সেই জন্য আজকে মল্লিকাকে নিয়ে টাইটেল থাম্বনেলে দিয়ে দারুণ সুন্দর করে মন্দির একটা ভিডিও দিয়েছে। আসবো না? আসবো তো, আসবো। এবং আমিও তোমাদের দেখিয়ে দিয়ে যাবো যে মন্দিরার সঙ্গে মল্লিকার কিছু হয়নি, তাই না? কিছু হয়নি। চলো সবটা নিয়ে আজকে মারুকে নিয়ে এই ভিডিওটাই বলি, পরের ভিডিও বিয়ে বাড়ি আছে বিকালবেলা, বিয়ে বাড়ি না, ওই রিসেপশন আছে, ওই এক বছরের ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন বিরাট করে হচ্ছে, বিরাট করে হচ্ছে কিনা জানি না, শুনেছি মানে অনেক লোকের নিমন্ত্রণ, বারবার রিকোয়েস্ট করেছে, না আমি এরকম একটা খুব একটা যাই না, তবু এত রিকোয়েস্ট করেছে, পিসি বলে ডাকে, এত রিকোয়েস্ট করেছে, এত রিকোয়েস্ট করেছে, তো হয়তো যেতে হবে। তো চলো ওই সব বাদ দাও, বলবো পরবর্তী ভিডিওতে আসছি মন্দিরাকে নিয়ে। চলো এই ভিডিওটা নয় মারুর জন্যই থাক। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এরকম কন্টেন্ট পেলে দিনে 3টে 4টে 5টাও ভিডিও দেওয়া যায়। তো যাই হোক, মারু কন্টেন্ট করবে ওর জীবনকে নিয়ে, ওর ব্লগিং নিয়ে, আর আমরা সেখানে বলবো না তাই হয় নাকি? ও একাই ওর জমি জমা ওর শ্বশুরবাড়ি নিয়ে কন্টেন্ট করে যাবে। তবে একটা জিনিস কিন্তু মারুরা আজকে দুদিন প্রমাণ করে দিয়েছে যে ওর শ্বশুরবাড়ি কিন্তু গরিব না, না গরিব হওয়াটা কোনো দোষের না, বা গরিব ঘরে বিয়ে করাটাও কোনো দোষের না। অনেক মেয়েরা, বড় লোকের মেয়েরা, অনেক বড় লোকের মেয়েরা গরিব ঘরে বিয়ে করে, এটা একদম। তারপরে তার কপাল যদি খোলে না, সেই লক্ষ্মীর পদধূলি পরে, মানে যে বৌমা আসে পদধূলি পরে অনেক গরিব শ্বশুরবাড়ি বড়লোক হয়ে যায়, বড়লোক হয়ে যায়। আবার অনেক বড়লোকের মেয়েরা গরিব শ্বশুরবাড়িকে মানিয়ে নিয়ে, মেনে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয়, এরকম প্রচুর আছে। যদিও আবার বলছি, গরিব হওয়াটা কারুর অপরাধের না, সৎ থেকে ভালোভাবে সম্পর্ক বজায় রেখে চলার নামই হচ্ছে জীবন। যদিও প্রমাণ হয়ে যাচ্ছে যে না, মারু কিন্তু গরিব ঘরে বিয়ে করেনি, আর এটাও প্রমাণ করে দিয়েছে কিন্তু যে ওর বাচ্চাগুলো কিন্তু পড়াশোনা করছে। হ্যাঁ, ওই একটুখানি এক ঝলক দেখিয়েছে, কিন্তু পড়াশোনার চর্চা ওদের বাড়িতে নেই, নেই নেই, এইটুকুই থাক। কারণ বাচ্চা দুটোকে কখনোই দেখিনি, ওইটুকু বাচ্চা, ওই মেয়েটা সেরকম কিচ্ছু পড়াশোনা জানে না, মানে কিছু একটা ভালো ছড়া পর্যন্ত জানে না, একটা মাছের ছবি দেখিয়ে কী মাছ সেটা পর্যন্ত জানে না, একদম বইগুলো যে নতুন ওদের কাছে খুলে দেওয়া হয়েছে বোঝা যায়। তো এটা যাই হোক অনেকটা প্রুভ করার জন্য, যেমন আজকের ভিডিওতে প্রুভ করে দিয়েছে মাছ মাংস দুটোই হয় ওদের বাড়িতে। মানে অনেকেই কমেন্ট বক্সে দেখি লেখে, তোমাদের কি এই ডাল এরকম খাওয়া দাওয়া এরকম হয়, যেটা আমি তোমাদের আজকে সকালের ভিডিওতেই বোধহয় বলেছি যে অনেক বাড়িতেই তেল মশলা খুব কম খায়, আর ওই যে বললাম এক একজন এক একটা ভাবে খায়, তা সেইখানেও কিন্তু আজকে মারু দেখিয়ে দিয়েছে যে মারুর শ্বশুরবাড়িতে মাছ মাংস দুটোই হয়েছে। তো যাই হোক, এটা একদম যার যার নিজের ব্যাপার। আমি খাওয়া দাওয়া নিয়ে কিছু, আমি তো কিছুই খাই না, আমি তো মাছ মাংস কিছুই খাই না, খুব কম। যাই হোক, আমার খাওয়া নিয়ে ব্যাপার না, কোনো ব্যাপার না, আমি অত বড় হোটেলে গিয়ে সালাদ খেয়ে এসেছি, মাছ মাংস কিচ্ছু নিইনি পাতে। তো যাই হোক, এটা যার যার নিজেদের ব্যাপার খাওয়া দাওয়াটা। তবে ও বললো ওদের সপ্তাহে 3 দিন নিরামিষ, বুধবার, বৃহস্পতিবার আর শনিবার, তাই বললো তো মনে হয়, বুধ বৃহস্পতি দুবার নাকি, যাই হোক মোট কথা 3 দিন নিরামিষ। সত্যি কথায় 3 দিন নিরামিষ হলে খুব টাফ, খুব ব্যাপারটা টাফ। আমি একদিন নিরামিষ খাই, সে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের জীবনেই একটা দিন অন্তত নিরামিষের ব্যবস্থা থাকে যে কোনো কারণে, সে গুরুদেবের জন্মবার হতে পারে, মঙ্গলবার আমাদের কি যেন হনুমানজির জন্য হতে পারে, শনিবার শনিবারটা অনেকে মানে, এক একজন এক একটা মানে, কেউ বৃহস্পতিবার মানে, বৃহস্পতিবার লক্ষ্মীবার মাছ মাংস খায় না, এরকম প্রচুর আছে, প্রচুর আছে। তো মারু কিন্তু দুটো দিনে দুটো ভিডিওতে একদম ধামাস করে একদম বোম ফাটিয়ে দিল যে আমার শ্বশুরেরও প্রচুর জমি জমা আছে, আমার শ্বশুর একদম ভিখারি নয়, আমি ভিখারি দেখে বিয়ে করিনি, আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু মাছ মাংস হয়, ঠিক আছে। তো যাই হোক, এটা দিয়ে শুরু হলো, চাউমিন দিয়ে শুরু হলো। আর সত্যি কথায় বন্ডিং দেখাচ্ছে ও ওর জায়ের সাথে, ওর শ্বশুরের সাথে। শ্বশুর এসে, শোনো, মেয়েরা যদি শ্বশুর বাড়িতে গিয়ে একটা সম্মান পায় না, সম্মান মানে এই যে শ্বশুর শাশুড়ির ভালোবাসা, এটা সব মেয়েদের কপালে হয় না। সব মেয়েদের কপালে শ্বশুর শাশুড়ি দেওর ননদদের ভালোবাসা জোটে না। প্রচুর করেও এক একটা মেয়ে শ্বশুর বাড়িতে মন পায় না, প্রচুর করেও আবার এক একটা মেয়ে কিছু না করেও শ্বশুর শাশুড়ি তাদের তুইয়ে রাখে। এটা সবটাই এক একটা মেয়েদের কপালের উপরে। আমি আমার নিজের চোখে দেখা কিছু অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক মেয়েরা আছে শ্বশুরবাড়িতে কত কষ্ট করে, কত কিছু করে একটু শ্বশুর শাশুড়ি মন পাওয়ার জন্য। তো যাই হোক, দেখলাম এখানে হয়তো অনেকেই কমেন্ট করবে চাকরি মানে ইনকাম করে মারু, তাই জন্য না। অনেক শ্বশুরবাড়িতে আছে ইনকাম না করাও মেয়ে বউদেরও ভীষণ ভালোবাসে, মাথায় করে রাখে। ভিখারি ঘর থেকে তুলে নিয়ে এসছে, এরকমও চোখে দেখা আছে, ভিখারি ঘর খেতে পায় না, এবেলা খেলে ওবেলা কী করবে, খেতে পায় না, এমনও মেয়েদের তুলে নিয়ে এসে রাজরানী করে রেখেছে। আমার পরিবারেরই একটা বউ আছে, আমার পরিবারই আছে, আজকে বলতে বাধ্য হলাম, আমার পরিবারেরই যে কোনো একটা বউ আছে, তাকে আমার শ্বশুর আর আমি মিলে একদম গ্রামের থেকে তুলে নিয়ে এসে রাজরানী করে রেখেছি, ঠিক আছে। তো যাই হোক, আমার চোখে দেখা তো এইগুলো কিছু বলার নেই। পরবর্তীতে তাদের <laughs> যা নাকুচু, তাদের যা অ্যাটিটিউড দেখি মনে হয় যেন মানে কি বলবো, যে রাজ পরিবার থেকে এসে তারা বিলং করে। তো যাই হোক, না আমার জায়ের কথা বলছি না, মানে অনেকের কথা বলি, যে বললাম না যে অনেক দেখেছি এরকম যে ভিখারি ঘর থেকে তুলে নিয়ে এসে যখন একটা ভালো পরিবারে তাদের বিয়ে হয়, তারা ধরাকে সরাজ্ঞান মনে করে, ভুলে যায় তাদের অতীতটা। এরকমও আছে, আবার এরকমও আছে অনেক বড় লোকের মেয়েরা এসে গরিব শ্বশুরবাড়িতে সুন্দর করে সংসার করছে। দেখো অনেকটা বকে ফেললাম মারুকে বলতে গিয়ে, কারণ এই যে দেখলাম তো, দেখে ভাবলাম না খুব ভালো লাগলো। শ্বশুর যখন ওই লজেন্স টজেন্সগুলো দিল, ভালো লাগলো। ওর শ্বশুর আর ওকে দেখে গলা শুকিয়ে যাচ্ছে। ও শ্বশুর আর ওকে দেখে অনেকটা আমার শ্বশুরের মতো মনে হচ্ছিলো। আমার শ্বশুরও এরকম এরকম বন্ডিং ছিল আমাদের সব বউদের সাথে। যাই হোক, ওই যে বললাম না, কিছু কিছু ইমোশান, কিছু কিছু ভিডিও দেখলে ইমোশনাল হয়ে যাই। তো খুব ভালো লাগলো ফার্স্ট পার্টটা। তারপরে মাংস, মাছ, টমেটো আলু দিয়ে মাছের ঝোল রান্না হলো, কোনো দিন খাইনি। হ্যাঁ, মারুর শরীরটা মনে হচ্ছে একটু খারাপ, দেখেই মনে হচ্ছে একটু নাক টানছে, একটু হাঁপাচ্ছে কথা বলতে গিয়ে, শরীর খারাপ। সেই পার্টটা যখন ও পরে রেখে দিয়েছে, প্রয়োজন মনে করেনি বলার। সে আমিও এখন প্রয়োজন মনে করছি না, যখন প্রয়োজন হবে অবশ্যই বলবো। এইবার আসি, ও মাঠে চলে গেল, মাঠে মানে ও জমিতে চলে গেল, জমিতে গিয়ে আপডেট যে তোমরা এত চিন্তা করছো কেন, তুই চিন্তা করতে বলেছিস, তুই উত্তর দিতে বলেছিস, তুই প্রশ্ন করেছিস, তুই সাজেশান চেয়েছিস তোর ভিউয়ার্সদের কাছে, সেই জন্য তোর ভিউয়ার্সরা তোকে সাজেশান দিয়েছে। কারণ চতুর্দিকে যেটা ঘুরছে, খুব রিসেন্ট, খুব রিসেন্ট, এত আজকে বলতে বাধ্য হচ্ছি, এত বছরের সম্পর্ক নষ্ট হয়ে গেল, সম্পর্ক নষ্ট হয়ে গেল এবং আজকে চতুর্দিকে এরকম হচ্ছে, সেই জন্যই কিন্তু মানুষ তোকে এই কথা বলেছে। যেহেতু তোরা দুই ভাই, সেই জন্য তোদের সবসময় বলেছে যে একটা বাড়ি করতে গেলে অন্তত নিজস্ব আইডেন্টিটি বা একটা, আমি যেটা বলেছি হয়তো সেটাই করেছে, কারণ ও আজকে বুঝিয়ে দিয়েছে যে আমি যেটা করব সেটা অবশ্যই বুঝে শুনে করবো। আর যেহেতু ঘর পোড়া গরু, অর্থাৎ ওর বাপের বাড়িতে প্রচণ্ড আলোড়ন হয়েছে, ওর পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে, প্রচণ্ড এই জমি জমা নিয়ে আলোড়ন হয়েছে এবং অনেকটাই অশান্তির শিকার ওর বাবা মা হয়েছে। ওর বাবা মা অনেকটাই এই অশান্তির শিকার হয়েছে এই পৈতৃক জমিকে নিয়ে, অনেক অত্যাচারিত হয়েছে ওর মা, ওই ভিডিওটার মধ্যেই আছে, অনেক অত্যাচারিত হয়েছে মা। সেখানে দাঁড়িয়ে মারু একটা সুন্দর শ্বশুরবাড়ি পেয়েছে। আর এটা একদমই সত্যি কথা, যেটা আমি কালকে বা আজকেও বলেছিলাম যে বেঁচে থাকতে থাকতে যেমন এটা মানে বাবা মাকে এটা মানে ভবিষ্যৎটা গড়ে দেওয়া উচিত, আবার এমনও সন্তান আছে বাবা মার থেকে সব লিখিয়ে নেওয়ার পরে তাকে বৃদ্ধাশ্রমে বা তাকে দেখে না, এরকমও আছে। আবার এটাও সত্যি কথা যে দুই ছেলে থাকলে পরে তখন একটু চিন্তা করতে হয় না। এটা খুব ভালো কথা বলেছে এবং আমি এটাই বলেছিলাম যে অন্তত একটা লিখিত পড়িত করে নেওয়ার কথা, কারণ ভবিষ্যৎ বলা যায় না। আবার এটাও ঠিক, এখন লিখে দেবে তারপরে দেখা গেল বাবা মাকেই ঢুকতে দিল না বাড়িতে, হতেই পারে। তো মারু যেটা বললো তোমরা চিন্তা করো না, করলাম না, তবে তার মধ্যেও তুই বলে দিয়েছিস একটা কথা, তার মধ্যেও তুই বলে দিয়েছিস একটা কথা, সেটা শুনে ভালো লেগেছে। সেটা হচ্ছে তুই বলেছিস ওই বাড়িটা, যে বাড়িটায় আমার শ্বশুর শাশুড়ি থাকেন, সেই বাড়িটা 4 কাঠা জমির উপরে এবং সেটা অনেকটা একটু ফ্রন্টে, আমি বলছি এটা একটু ফ্রন্টে, অর্থাৎ ওই জমির ভ্যালুয়েশনটা অনেকটা বেশি। আর ওইটা বসত বাড়ি, পৈতৃক বাড়ি, বাড়িঘর করা, ওইটায় ভাসুর থাকে, ভাসুর শ্বশুর শাশুড়ি ওটাই থাকে। আর এইটা একটু ভেতরে 3 কাঠা জমি, তাই ওইটায় দাদা থাকবে আর এইটাই আমি থাকবো। মোটামুটি ডিভাইডেড কিন্তু তুই করে দিয়েছিস তোর ভিডিওর মাধ্যমে, আর এটা খুব ভালো করেছিস। এটা নিশ্চয়ই বসে আলোচনা হয়েছে, যেটা তুই আজকে বোঝাতে চেয়েছিস, এটাই তোকে তোর ভিউয়ার্সরা তথা আমি বোঝাতে চেয়েছি যে অন্তত একটা মৌখিক না, অন্তত লিখিত পড়িত বা মৌখিক লিখিত পড়িত একটা কথা হওয়া উচিত যে যতদিন বাবা মা আছে ততদিন পুরো পুরো অধিকার বাবা মার, বাবা মার অবর্তমানে, বাবা মার অবর্তমানে এই সম্পত্তি দুই ভাগে যেটা তুই বললি, 4 কাঠা জমিটায় দাদা থাকবে, দাদা, আর এই 3 কাঠা জমিটা আমার, মানে আমার বরের, ঠিক আছে? এই জায়গাটার জন্যই তোকে সব বলা। আজকে মনে হয় আর তোকে কোনো প্রশ্ন করবে না কেউ, কারণ এইটাই যে তুই বললি না আমি কোনো কাজ একদিনের ডিসিশান আজকে বললাম আজকেই করি না, আমি এই ডিসিশানটা সময় বুদ্ধি করিনি, সেটা একদমই সত্যি কথা। আর কি বললি যে আমার শরীর খারাপ, তখন এগুলো বলেছিলি তোর এই অশান্তির জন্য না শরীর, এখন তুই পাল্টি খাচ্ছিস, কারণ তোর ভিডিও দেখেই বলেছিলাম। এবং তুই আজকেও যেটা হিংস দিলি, আমার মনে হচ্ছে আজকে আবার মা বা মায়ের দিকের বাড়ির দিকের কিছুটা হিংস দিলি, যে ওরা মেনে নেয়নি, যেটা আমরা জানি, ওই হিংসটা, মানে যেটা আমি বলেছিলাম সেই হিংসটা দিলি। এইটা নয়, শ্বশুরবাড়ি থেকে নয়, এটা অন্য একদম সম্পূর্ণ অন্য একটা ব্যাপার, সেটাও অনেকটা মিটতে চলেছে। এটা আবার তুই বাপের বাড়ির দিকে একটুখানি কোটে বল দিয়ে দিলি। আমরা তোরা যা বলবি আমরা তার উপরে বিশ্লেষণ করব, তার উপরেই কথা বলবো। দেখ এই কথাটা পুরো বোঝা গেছে, তাহলে শ্বশুরবাড়ি না, তাহলে বাপের অশান্তি তো তোর দুটো বাড়ি নেই, তাছাড়া তো আর এখন অশান্তি তোর সাথে কারুর না। আর যেটা সোশ্যাল মিডিয়া ওটা বাদ দে, সোশ্যাল মিডিয়া আর জীবন তো এক নয়, জীবন আর সোশ্যাল মিডিয়া এক নয়। তাহলে তুই আজকে বুঝিয়ে দিলি যে ওই অশান্তিটা তাহলে বাপের বাড়ির দিক দিয়ে একটা ব্যক্তিগত অশান্তি, আর যেটা তোর মার জীবনে উঠেছিল হয়তো এখন তোর মার জীবনে এখনও আছে তোকে নিয়ে, যেরকম একটু ইন্টার ইসে বিয়ে করেছিস তাই জন্য। তো যাই হোক পার্টটা এবার বলি, তুই কিন্তু বলে দিলি যে ওই 4 কাঠা জমিটা দাদার, এই জমিটা আমার, অর্থাৎ এইটাই তোদের একটা মিটিং বল, একটা আলোচনা বল, সব কিছুর মধ্যে এটা একটা আলোচনার বিষয়বস্তু হয়েছে যে ওইটা বড়দার, এটা ওইটা বড় ছেলে, এটা ছোটো ছেলে, প্লাস মিটে গেল, মিটে গেল। ওনারা যতদিন আছে দুই বাড়িতে, এখানে তুই বাড়ি করলে দুই বাড়িতেই হেসে খেলে উনি থাকবে, ওনারা থাকবেন, এবং ওনাদের অবর্তমানে এটা দুভাগে ভাগ হয়ে যাবেন, তোদের নিজেদের নামে রেজিস্ট্রি হয়ে যাবে, ব্যাস মিটে গেল। আর পম যে বললো না একটা শুভ খবর দিতে চলেছি, আমার মনে হয় এই যে বাড়ির টাকাটা, আমার এটা মনে হচ্ছে, এটা নাও not sure, তোমাদের বলে গেছিলাম না 3,65,000 টাকা যদি ওদের মিউনিসিপ্যালিটি বাড়ি হয়, আমি কালকেই খোঁজ নিয়েছি যে মিউনিসিপ্যালিটি বাড়িতে কত টাকা এই যে অনুদান আসে, 3 লাখ 64 বা 65 68 এরকম, যাই হোক এরকম টাকা। আর যদি পঞ্চায়েতে হয় আমি বলতে পারবো না, পঞ্চায়েতেরও একটা টাকা অ্যালার্ট হয়, মানে ই পায় হয়তো। এই কথাটাই পম বললো না, জমি সংক্রান্ত আর একটা সুখবর বলে দাও, হয়তো সেটা ওই যে দৌড়াদৌড়ি করেছে না, হয়তো সেটা এগুলো সব লটে আসে, মানে ওই এক একটা নির্দিষ্ট সময় থাকে সেই লটে আসে। আর সামনে আমাদের ভোট টোট আছে, হয়তো সেই লটেই এগুলো এসছে, ফর্ম টর্ম ফিল আপ করা হয়তো পম অনেক দিন আগেই করেছে, বা এই সুযোগটা হয়তো খুব তাড়াতাড়ি, মানে এই সুযোগ আসার সাথে সাথে অ্যাপ্লাই করলে যদি একটু পরিচিত টরিচিত থাকে এগুলো অ্যাপ্রুভ হয়ে যায়। দেখেছি, যেগুলো দেখেছি সেগুলোই বলছি, হয়তো সেই সুখবরটাই পম দিতে চাইলো, কিন্তু মারু বললো এই না, কী সুখবর, বাড়িতে খুব তাড়াতাড়ি করতে চলেছি। হ্যাঁ, আমার মনে হচ্ছে এটাই, ওই জন্যই ওরা খুব তাড়াতাড়ি বাড়ি শুরু করতে চলেছে, কারণ ওই বাড়ির হতে পারে এটা যে বাড়ির টাকাটা ওদের স্যাংশন হয়ে গেছে। আর ওই যে বললো না যে কাগজপত্র নিয়ে আমরা দেখেছি 2 মাস আগে যখন মারুর শরীর খারাপ, তার আগের থেকে মারুর বর কিন্তু দৌড়াদৌড়ি করেছে, কাগজপত্র নিয়ে যাতায়াত করেছে। এই যে গেছে শীতের মধ্যে ও কিন্তু একটু দৌড়াদৌড়ি করেছে। হতে পারে এই সমস্ত ফর্ম ফিল আপ করা, কারণ এগুলো ফর্ম ফিল আপ করতে হয়, জমি দেখাতে হয়, জমি দেখিয়ে তারপরে এগুলো স্যাংশন হয়। হয়তো আমার আজকে মনে হলো পমের কথায় আমার মনে হলো যে ওই জমির টাকাটাও স্যাংশন হয়ে গেছে, আর সেই জন্যই মারু বলল খুব তাড়াতাড়ি আমরা জমিটা মানে বাড়িটা শুরু করবো। হ্যাঁ, এই টাকাগুলো যখনই অ্যালার্ট হয়, মানে স্যাংশন হয়ে যায়, তখনই এদের বাড়ি স্টার্ট করে দিতে হয়। কারণ পার্ট পার্ট করে এদের ছবি তুলে, আর এগুলো কন্ট্রাক্টর বেসিস কাজ হয়, সেইগুলো পার্ট বাই পার্ট এদের কন্ট্রাক্ট মানে কাজ করে করে ছবি তুলে তুলে পাঠাতে হয়, পার্ট পার্ট পেমেন্ট হয়, পার্ট পার্ট পেমেন্ট হয়। আমি খুব ভালো করে খবর নিলাম। ভিত হলো একটা পেমেন্ট, তারপরে লিন্টন ঢালাই হলো একটা পেমেন্ট, তারপরে ছাদ ঢালাইয়ের একটা পেমেন্ট, এইভাবে হয়। তারপরে যখন বাড়িটাকে সাজানো গোছানো হবে তখন নিজেদের পকেটের পয়সা খরচা করে সুন্দর করে সাজানো যায়। হতে পারে, আমি কিন্তু আবার বলছি, আর এটা যদি হয় খুব ভালো কথা, খুব ভালো কথা। কারণ মারু আর পম কেউই সরকারি চাকরি করে না, ওরা তো এগুলো পেতেই পারে, এই সুবিধাগুলো ওরা পেতেই পারে। যেখানে ওর শ্বশুরেরও কিন্তু এই সরকারি ঘর, আমি জানি না ওইটা কার নামে হয়েছে, এক নামে তো দুটো ঘর, মানে দুটো ঘরের টাকা পায় না, আমি জানি না, অবশ্যই ওরা নিশ্চয়ই ক্লিয়ার করবে যদি সরকারি ঘর হয়ে থাকে। আর যদি না মনে করে যে না মারু নিজে করবে বাড়ি, নিজে বাড়ি করবে, নিজের পয়সা দিয়ে, নিজের জমানো অর্থ দিয়ে, বা আশেপাশে ডানে বায়ে হয়তো ভালোবাসার মানুষ, হেল্পের মানুষ আছে তাদের দিয়ে। কারণ ইউটিউব করে এক সময় একটা নির্দিষ্ট টাইমে কিছু ভিউজ ও আর্ন করেছে, সেরকম খরচাও হয়েছে, ঘর ভাড়াও থেকেছে, কিছু পয়সা রেখেছেও, কিন্তু সেই পয়সাটা এখন একটা এত বড় বাড়ি করার জন্য, আমি জানি না কীরকম বাড়ি করবে, সে তো দরমার বাড়িও হয়, মাটির বাড়িও হয়, 5 ইঞ্চির গাঁথনিরও বাড়ি হয়, বাড়ির ইটা হয়। তবে মারু মনে হয় না ওরকম বাড়ি করবে, মারু একটা ভালোই শক্তপোক্ত বাড়ি করবে এটা মনে হয়। আর তার জন্য যে অ্যামাউন্টটা লাগবে সত্যি কি ওরা রেডি জানে না, দেখবো। আর একটা কথা কী যেন বললো মারু, আর একটা কথা, চার চাকার কথা পম বললো, চার চাকা। দেখ চার চাকাটা নেওয়া কোনো ব্যাপার না, হাতি কেনাই যায়, হাতি পোষাটাই হচ্ছে ব্যাপার। চার চাকা এখন অনেকের ঘরে, আর চার চাকা কিনলে পরে যদি পম ভালো গাড়ি চালাতে পারে, গাড়ি ভাড়াও দিতে পারে, এটা একটা আর্নিংয়ের জায়গাও। আর চার চাকাটা সত্যি এখন কেনাটা কোনো ব্যাপারই না, সেকেন্ড হ্যান্ড হোক আর ফার্স্ট হ্যান্ড হোক, কারণ ইএমআইয়ে যদি চালানো যায় চার চাকা কেনাটা কোনো ব্যাপার না। হ্যাঁ, এটা তো সত্যি কথাই, ওই পমের ঘরে যে এসি, টিভি, তারপরে হচ্ছে আরও যেন কী কী সব বললো, গাড়িটা পমেরই তো কেনা পয়সা। অতএব আর পম যে কাজ জানে সে আমি ডে ওয়ান থেকে বলেছি যে পম কিন্তু হাতের কাজ জানে, অতএব হাতের কাজ জানে একটা ইলেকট্রিশিয়ানের এখন প্রচুর দাম, অতএব সেটা যদি মন দিয়ে করে সেটা সত্যি কথাই একদম মানে কি বলবো, সত্যি কথা মন দিয়ে কাজ করলে প্রচুর ইনকাম। আর গরমকালে পাখা টাখা এগুলো, এসি পাখার এগুলো কাজ থাকে যেগুলো পম জানে। সত্যি কথাই দুজন মিলে কাজ করলে যে কোনো একটা প্রজেক্ট তুলতে সময় লাগে না। এরপরে বলি ঘর ভাড়া, একদমই তাই। এটা আমি কালকেও বলে গেছি, আজকেও বলছি যে আমি জানতাম না 3000 টাকা তেল খরচা লাগে। হ্যাঁ, গাড়ি চললে তো তেল লাগবেই, সেখানে 40 মিনিট। তারপরেও সবথেকে বড় কথা, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, এক এক সময় এক একটা ঋতুর সাথে অ্যাডজাস্ট করে চলতে হয়। সেখানে এই 40 মিনিটের রাস্তা কভার করে গিয়ে দোকান করা, বাড়িতে থাকা বা মারুকে সময় দেওয়া সম্ভব না। তবে একটা কথাই বলবো, বাড়ি স্টার্ট করার আগে আমার মনে হয় শ্বশুরবাড়ি যখন যাতায়াতই আছে, আমি শ্বশুরবাড়িতে গিয়ে উঠতে বলবো না, কারণ ওইটুকু জায়গার মধ্যে প্রথমত জিনিসপত্র আটবে না, আর অ্যাডজাস্ট হওয়া মুশকিল আছে। কারণ মারুর লাইফস্টাইল আর ওদের শ্বশুরবাড়ির লাইফস্টাইল একটু আলাদা। মেনে নিতে দেখো, অগত্যা যদি গিয়ে উঠতো তখন মানিয়ে নেওয়া আলাদা ব্যাপার, কিন্তু আলাদা থেকে আলাদা ভিডিও করে আলাদা জীবনযাপন করে আলাদা একটা ওদের জীবন আলাদা রকম হয়ে গেছে, স্টাইল আলাদা হয়ে গেছে। অতএব আমার মতে ও বাড়ি যখন করবে তখন ওই বাদুড়িয়াতে, যেখানে ওর দোকান বা শ্বশুরবাড়ি বা বাড়িটার জমিটা, এই তিনটেকে ব্যালেন্স করে একটা ঘর ভাড়া, এখানে একটা ঘর ভাড়া, তাতে যদি 5000 টাকাও ঘর ভাড়া নেয় তাতেও কিন্তু 2000 টাকা সেভ, এবং শ্বশুরবাড়ির কাছাকাছি থাকতে পারবে। বাড়িটা যখন হাত দেবে তখন বাড়িতে দাঁড়িয়ে কাজ বুঝে নিতে হবে, কাজে একটু দেখাশোনা করতে হবে। যদিও শ্বশুর ভাসুর আছে, কিন্তু শ্বশুরের দোকান আছে, ভাসুরেরও কাজ আছে, দিতে হবে। ওখানে মানুষ একটুখানি ভিডিও করতে পারবে, প্লাস কাজকর্মটা দেখতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ঘরের ভাত খেয়ে ও কিন্তু মন দিয়ে কাজটা করতে পারবে, দোকানের কাজটা। আর ওইখানে 4,500 টাকা ভাড়া, সেখানে যদি 5,500 টাকা দিয়েও ও এখানে আসে, মানে এই বাদুড়িয়াতে ওর আশেপাশে আসে, তাতে কিন্তু 1,500 থেকে 2,000 বাঁচবে, প্লাস এই সবটা ম্যানেজ করতে পারবে। আমার মনে হয় এই সময় ওর ঘরটা চেঞ্জ করে নেওয়াই ভালো। আরও একটা বাপের বাড়ির কাছাকাছি আসবে, তাই না? হ্যাঁ, ওটাও কাছাকাছি আসবে। আরে বাবা, কথা না বলুক, পাশ দিয়ে যদি মা রাস্তা দিয়ে যায় একটু তো দেখতে পাবে না, মজা করলাম। তো যাই হোক, আমার মনে হয় ও ঘর ভাড়া এখান থেকে এখানে নিয়ে আসলে অনেকটা সেফ, কারণ ওই সাইকেলে, ব্যাটারির সাইকেলে 1 ঘন্টা ধরে সাইকেল চালিয়ে তারপরে গিয়ে দোকানে কাজ করা সত্যি একটুখানি হেডেক হয়ে যায়, হেডেক হয়ে যায়। তারপরে সামনে গরমকাল, তারপরে বর্ষাকাল, সম্ভব না, এটা সম্ভব না। একদিন দুই দিন হলে হলো। তো এবার বলি যে তুই কিন্তু ইনডাইরেক্ট বলেই গেলি যে এই জমিটা ছোটো ছেলের আর ওই জমিটা বড় বড় ছেলের, অতএব এবং আরও জমি জমা আছে সেগুলো ইন ফিউচারে ভাগাভাগি হবে, অর্থাৎ সেগুলো সম্পত্তি। সম্পত্তি শ্বশুর আছেন, শ্বশুর শাশুড়ি ভালো থাকুন, অনেক দিন তারা বাঁচুন, নাতি পুতি তাদের দেখে দেখে তারপরে যেন তারা পরিপূর্ণ সংসার দেখে তারপরে না ফেরার দেশের কথা বলবো না, সুস্থ থাকুন তারা, সুন্দর করে তোদের সবাইকে নিয়ে ওনারা যেন সুন্দর থাকে। তবে হ্যাঁ, পরিকল্পনা খুব ভালো, হ্যাঁ, তোর যখন বিশ্বাস আছে আর তুই যখন বুঝেই গেছিস, নিশ্চয়ই বুঝেই কাজটা করছিস যে এটা ছোট ছেলেরই জমি, মানে 3 কাঠা জমিটা ছোট ছেলেরই জমি। এতদিনে বললি তোদের আপত্তি ছিল, কারণ তুই একটু গ্রাম সাইডে, মানে একটু ভেতর সাইডে হয়তো তোর অবজেকশান ছিল। ঠিক আছে, চল, আপাতত তো একটা সুন্দর করে বাড়ি করতেই পারি, ভবিষ্যতে কে বলতে পারে, কে বলতে পারে যে এর থেকেও বড় অ্যাচিভমেন্ট তোর সামনে আছে, হতেই তো পারে। তখন না হয় একদম শহরের একদম মেন রাস্তার উপরে স্টেশনের পাশে একটা বাড়ি করলি। মানুষের যদি ভগবান সহায় থাকে না, মুখ তুলে চায় না, সমস্ত আশাই পূর্ণ হয়। তো এটাই তোদের কাছে মানে ভগবানের কাছে কামনা করি, তোদের সমস্ত আশা যখন পূর্ণ হোক। আর আজকে এই পমের কথাবার্তাগুলো খুব ভালো ভালো লাগছিল। এইভাবেই এগিয়ে যা, সংযত হয়েছিস অনেকটা, এইভাবে সংযত হয়ে বড়দের সম্মান করতে শেখ। আর মারুকে বলবো সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে শেখ, বাঁচিয়ে রাখতে শেখ, সম্পর্কগুলোকে সম্পর্কের মতো করে যত্ন করে নিজের কাছে রাখ, তবেই হচ্ছে মানুষ। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, অনেক কথা বলে ফেললাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।